আচ্ছা, ভয়েসটা আবার একটু ছাড়েন তো, ভয়েসটা ফোনটা সামনে নেন, ফোনটা সামনে নেন, ভয়েসটা এটা
আমরা যেমনটি কিন্তু শুনছিলাম একজনের কথা, এখানে কিন্তু বলা হচ্ছে যে
100-র উপরে মারাই গেছে, এখনো
এখানে
100-র উপরে
পর্যন্ত
লাইভ চলতেছে না?
অধিক নিহত হয়েছে, কিন্তু সেটিকে ধামাচাপা দেওয়ার জন্যই মূলত বলা হচ্ছে যে মাত্র 20 জনের মতো নিহত খবর এখন পর্যন্ত সামনে আনা হয়েছে এবং বাকিগুলোর খবর কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গায় প্রকাশ করা হয়নি।
আরো ভিতরে আটকে রয়েছে, কোনো মিডিয়ারে ভিতরে ঢুকতে দিতেছে না। এরা খবর ধামাচাপা দিবার চেষ্টা করতেছে। যদি বাইরে আর বাইরে থাকলে সবাই এই খবরটা ছড়াই দেয় যে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী খবর ধামাচাপা দিতে যাইতেছে।
আমরা একটু কথা বলবো আপনার সাথে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা এখন পর্যন্ত সকাল থেকে দুপুর থেকে ছিলেন বা এখন পর্যন্ত আছেন, কি মনে হচ্ছে আসলে সবশেষ পরিস্থিতি কি?
আসলে এখানে আপনার 19 জন আইসিতে আছে, ঠিক আছে। এখানে বিপুল সংখ্যক প্রশাসন মজুত আছে, ঠিক আছে। যেহেতু একটা মাইলস্টোনের মতো একটা কলেজ স্কুল আমি যেটাই বলি, এখানে কোমলমতি শিশুরা ছিল। এখানে হতাহত সংখ্যা অনেক অনেক বলতে অনেক হিউজ, আশার বাহিরে। আর এখানে হচ্ছে আমি যেটা মানে আমার চোখে যেটা পড়তেছে, এখানে হয়তো লুকোচুরির একটা বিষয় আছে, যদি কিন্তু হিসাব, ঠিক আছে। 19 জনের ভিতরে আপনার 5 জন মারা গেছে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, আমরা এখনো বার্ন ইউনিটের সামনেই আছি। আমরা জাস্ট একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করার জন্য আজকে আমাদের এই লাইভে আসা। মূলত হচ্ছে আপনারা অনেক তথ্য আপনারা দেখতে পারছেন, বিশেষ করে যেটার জন্য আমরা আজকের এই বিষয়ে লাইভটা করা, সেটা হচ্ছে যে নিহতর যে সঠিক সংখ্যাটা সেটা কিন্তু আমরা মিডিয়াদের কাছ থেকে পাচ্ছি না। মিডিয়ার কাছ থেকে না পাওয়ার কারণে হচ্ছে আমাদের এই লাইভে আসে আমরা একজন শিক্ষার্থীকে পেয়েছি। শিক্ষার্থীর ভাষ্য অনুযায়ী আমরা যেটুকু জানতে পারি যে স্পটে একটা ক্লাসরুম পুরোটাই দগ্ধ হয়ে গেছে, ছাই হয়ে গেছে। সেখান থেকে শুধু একজন শিক্ষিকা বেরিয়ে আসে, যিনি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছে, সেটা আপনারা নিউজ পেয়েছেন। অর্থাৎ ওনার ভাষ্য মতে হচ্ছে এটুকু বোঝা যাচ্ছে যে যে ক্লাসরুমটাতে বিমানটা ঢুকছিল সেই পুরো ক্লাসরুমটা ছাই হয়ে গেছে, দগ্ধ হয়ে গেছে। প্রায় এখানে 60 জনের মতো শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ স্পট ডেট 60 জন শিক্ষার্থী। এবং সেই সাথে হচ্ছে পাশের দুই তিনটা রুমও এটার আঘাত পড়েছে। এবং সেখানেও ওদের ভাষ্য মতে যেটুকু জানা যাচ্ছে যে ওরা ওখানেই প্রায় 100 প্লাস শিক্ষার্থীর মরদেহ তারা নিশ্চিত করতে পারে আর কি। মানে ওদের আইডিয়া মতে যে ওদের ভাষ্য হচ্ছে এটা যে হাজিরা খাতা দেখে ওরা বলতেছে যে আপনারা হাজিরা খাতা দেখুন, দেখে নামগুলো ফাইন্ড আউট করুন, করার পর হচ্ছে আপনারা বলুন যে কতজন নিহত হয়েছে। কিন্তু আমরা দিন শেষে মিডিয়াতে দেখতে পাচ্ছি যে মিডিয়া এ পর্যন্ত আমাদের জানা মতে মনে হয় 12 থেকে 15 জন এরকম নিউজ প্রকাশ করেছে। আর দিন শেষে হচ্ছে সত্যতা জানানোর জন্য আমাদের এই লাইভটা আজকে রাতের লাইভ। এবং আমরা আরেকটা জিনিস বলে রাখি যে আজকে সারাদিন আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে বার্ন ইউনিটে রক্তের জন্য আবেদন করা হয়েছিল, সেখানে হচ্ছে অনেকে রক্ত দিতে এসেছিল, বাট কিছু কিছু রাজনৈতিক দল এসে সেখানে রক্তদানের জায়গায় তারা শোডাউন করে গেছে, অর্থাৎ তারা অনেকটা হচ্ছে বিভ্রান্তিকর পরিস্থিতি ক্রিয়েট করেছে। আগামীকাল এবং পরশুদিন আমাদের বার্ন ইউনিটের সামনে অনেক ব্লাড লাগবে রোগীদের জন্য।
মিডিয়ার ঢুকতে দিবে না, মিডিয়া যাতে কালেক্ট করতে না পারে মিডিয়া, কারণ তারা তো জানে ঘটনাস্থল ছিল তারা।
সেই জায়গা থেকে আমরা এটুকু বলতে চাই যে আগামীকাল এবং পরশুদিন যারা রক্ত দিতে আসবেন বার্ন ইউনিটের সামনে, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু যারা ব্লাড দিতে আসবেন তারাই আসবেন।
প্রিন্সিপাল সবারই মার,
আর যেসব রাজনৈতিক ব্যক্তি ফুটেজ খাওয়ার জন্য এখানে আসেন, অর্থাৎ রুগী দেখার জন্য আসেন, তাদেরকে অনুরোধ করব, আপনার যদি রুগী দেখার এত ইচ্ছা হয় আপনারা রাত্রে আসবেন, হয় একাই আসবেন, কখনো আপনাদের দলের হচ্ছে সাংগঠনিক সদস্যদেরকে নিয়ে আসবেন না।
সবারই মার।
আপনার যদি, হ্যাঁ, মিডিয়াগুলোকে না করে দিবেন, কারণ আপনারা যখন রাস্তা দিয়ে হাঁটেন তখন মিডিয়ারা আপনাদের সামনে থাকে, প্লাস হচ্ছে আপনাদের যে সমর্থক তারা হচ্ছে আপনাদের পিছনে থাকে। দিন শেষে সেখানে একটা গোলযোগ পরিস্থিতি ক্রিয়েট হয়। আমরা শুধু এটুকু বলতে চাই যে এই জায়গা থেকে আগামীকাল এবং পরশুদিন যারা ব্লাড দিতে আসবেন তারা এটুকু শুধু মনে রাখবেন যে যেই আসেন জাস্ট গ্যাঞ্জামটা করবেন না, অর্থাৎ এখানে রাস্তা ফাঁকা রাখবেন।
নর্মালি করলাম।
আর আরেকটা বিষয় হচ্ছে যে যে সকল পরীক্ষা, আগামীকাল যে সকল পরীক্ষা রয়েছে, সে সকল পরীক্ষা আমরা হচ্ছে সরকারকে বলতে চাই যে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা কিভাবে আগামীকাল পরীক্ষা নিতে চাচ্ছেন, সেটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখি যে যত দ্রুত সম্ভব আপনারা হচ্ছে পরীক্ষাটি বর্জন করুন। এবং শিক্ষার্থীদেরকে বলবো যে আগামীকাল হচ্ছে পরীক্ষা দেওয়ার মতো কোনো পরিস্থিতি আমরা মনে করি যে আছে। তবে এইটুকু শিওর যে আমরা যেটার জন্য লাইভটা করা সেটা হচ্ছে এটুকু শিওর যে লাশ প্রায় 100 প্লাস, কিন্তু আসলে আমরা সঠিক তথ্যটা জানতে পারছি না। আমরা মিডিয়াদের কাছে এইটুকু আহ্বান করবো, সরকারের কাছে এইটুকু আহ্বান করবো যে সঠিক তথ্যটি প্রকাশ করুন। ঠিক আছে, এখনকার লাইভ এই পর্যন্তই থাকবে।